Viewers, বাতাসে ভাসছে পূজার গন্ধ। শিউলির মৌ মৌ ঘ্রাণে বাড়তি মাত্রা যোগ করেছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও প্রাণের উৎসব শারদীয় Durga Puja. এই পূজা উৎসবকে কেন্দ্র করে মুক্তি পেয়েছে নতুন গান। দর্শক ভক্তদের পূজার উপহার হিসেবে নতুন গান প্রকাশ করেছেন সঙ্গীত শিল্পী Shithi Saha. গানের শিরোনাম দুর্গা ভবানী। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকে শোবিজ এক্সট্রা স্টোরি।
জয় দুর্গে দুর্গা ভবানী।
দেশের এ প্রজন্মের গায়িকা Shithi Saha নিজের গায়কী প্রতিভা দিয়ে জয় করেছেন অগণিত দর্শকের মন। উপহার হিসেবে তিনি দিয়েছেন অনেক শ্রোতাপ্রিয় গান। সে ধারাবাহিকতায় আবারও নতুন গান নিয়ে হাজির হলেন এ গায়িকা। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই সঙ্গীত শিল্পীর নতুন গান। গানের শিরোনাম দুর্গা ভবানী। গানের কথা লিখেছেন Sandip Nag, মিউজিক ও কম্পোজিশনও করেছেন তিনি। এদিকে গানটির মিক্স ও মাস্টার করেছেন শুভম রাহা। অনলাইনে মুক্তির পর মিউজিক ভিডিওটি ইতিবাচক মন্তব্য কুড়িয়ে নিচ্ছে সোশ্যাল হ্যান্ডেলে। Durga Puja উৎসবকে উপলক্ষ করে বিশেষ এই গান গেয়েছেন সঙ্গীতশিল্পী Shithi Saha. সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।